হালিম মিয়া স্মৃতি ফাউন্ডেশনের উদ্যোগে বিরাট রশিটান খেলা অনুষ্ঠিত। তথ্য ভিডিও চিত্রে আমাদের স্টাফ রিপোর্টার আনোয়ার হোসেন। টাঙ্গাইল মির্জাপুরের ভাওড়া ইউনিয়নে হালিম মিয়া স্মৃতি ফাউন্ডেশনের উদ্যোগে বিরাট রশিটান খেলা অনুষ্ঠিত হয়। 18ই জুন 2024 মঙ্গলবার ঈদুল আজহার পরের দিন বিকেল 4 ঘটিকার সময় হালিম মিয়া মিনি স্টেডিয়াম, ফতেপুর পাইকার মোড়, ভাওড়া মোড়ের অনেক জাঁকজমকপূর্ণভাবে রশিটান খেলা শুরু হয়। বিশিষ্ট সমাজসেবক ফতেপুর ভাওড়া জনাব মোহাম্মদ বদরউদ্দিন এর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব মোহাম্মদ শওকত হোসেন, চেয়ারম্যান পদপ্রার্থী, ভাওড়া ইউনিয়ন। উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন জনাব মোহাম্মদ দরবেশ আলী, বিশিষ্ট সমাজসেবক, ফতেপুর ভাওড়া, মির্জাপুর, টাঙ্গাইল। প্রধান পৃষ্ঠপোষক অ্যাডভোকেট জনাব মোহাম্মদ মিনহাস আলী, জজকোর্ট, টাঙ্গাইল। সার্বিক ব্যবস্থাপনায় ছিলেন জনাব মোহাম্মদ লিটন মাহমুদ, ইউপি সদস্য, 3 নম্বর ওয়ার্ড, ভাওড়া ইউনিয়ন পরিষদ। জনাব মোহাম্মদ আনোয়ার হোসেন, প্রভাষক, লায়ন মোহাম্মদ ফেরদৌস আলম ফিরোজ কলেজ। জনাব মোহাম্মদ শফিকুল ইসলাম নুরু, বিশিষ্ট সমাজসেবক, ফতেপুর ভাওড়া। জনাব ইঞ্জিনিয়ার মোহাম্মদ আবুল কালাম আজাদ, গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়, ঢাকা। সঞ্চালনায় ছিলেন জনাব মোহাম্মদ জাহিদ সরকার, বিশিষ্ট ব্যবসায়ী। আরও উপস্থিত ছিলেন বিশেষ অতিথি, সম্মানিত অতিথিবৃন্দ, বিভিন্ন এলাকা থেকে আগত শত শত দর্শকবৃন্দ। এ সময় প্রচুর মহিলা দর্শক চতুর্দিকে উপস্থিত ছিলেন। ইউপি সদস্য জনাব মোহাম্মদ লিটন মাহমুদ সুন্দর ও গুরুত্বপূর্ণ বক্তব্য রাখেন। তিনি এ সময় Reporter Bangla TV কে বলেন, এলাকার যুব সমাজ নতুন এই মাঠ পেয়ে অনেক উজ্জীবিত এবং খুশি। তিনি এলাকার যুব সমাজকে মাঠে প্রতিদিন খেলাধুলা করার পরামর্শ দেন। অ্যাডভোকেট মিনহাস আলী আরও বলেন, ঈদের আনন্দকে সকলের দ্বারপ্রান্তে পৌঁছে দেওয়ার জন্য আমরা এরকম একটি সুন্দর রশি টানাটানি খেলার আয়োজন করে থাকি। সকল বক্তাগণ তাদের বক্তব্যে বলেন, এত সুন্দর আয়োজন করার জন্য আয়োজকবৃন্দদের ধন্যবাদ জ্ঞাপন করেন এবং প্রতি বছর যেন এরকম আয়োজন অব্যাহত থাকে সেই আশা প্রকাশ করেন। রশি টান খেলার চারটি দল অংশগ্রহণ করেন। পরে ফাইনাল রশি টানাটানি খেলায় বুধিরপাড়া দলকে পরাজিত করে বিজয়ী দল ফতেপুর ভাওড়া দলকে বিজয়ী চ্যাম্পিয়ন ট্রফি, ফ্রিজ প্রদান করা হয়।
জনাব দরবেশ কাকা।
রশিটান খেলায়।